আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে সময় এবং সুযোগ আসলো চট্টগ্রাম থেকে ট্রেনে করে কক্সবাজার যাওয়ার। এখন বাজে সকাল 5:30। আর একটু পর রওনা দেব মোহরা জানালীহাট রেল স্টেশনের উদ্দেশ্যে। জানালীহাট রেল স্টেশন আমাদের ঘর থেকে বেশি দূরে নয়, হেঁটে এবং রিকশায় করে চলে যাওয়া যায়। খুব সুন্দর একটি সকাল। স্টেশনে এসে টিকিট নিয়ে নিলাম শোভন চেয়ার। প্রতি টিকিটের দাম 210 টাকা করে। আমরা যেই ট্রেনটিতে করে যাচ্ছি সেটা হলো ঈদ স্পেশাল একটা ট্রেন। গত ঈদের সময় এই ট্রেনটি দিয়েছিল। ঈদের পর এর চাহিদা এবং এর জনপ্রিয়তা দেখে কর্তৃপক্ষ এই ট্রেনটি আর বন্ধ করেনি। আমার সফর সঙ্গী হিসেবে আছে আজকে আসিফ এবং ফাহিম। আমরা যেই ট্রেনটিতে করে যাচ্ছি সেটা চট্টগ্রাম বটতলী স্টেশন থেকে সকাল 7:30টায় ছাড়বে এবং এটি যাওয়ার পথে সর্বমোট 8টি স্টেশনে দাঁড়াবে। এখন বাজে ঘড়িতে সকাল 7:30। ট্রেন আসতে শুরু করেছে, এখন এখানে দাঁড়াবে কয়েক মিনিট। আমাদের বগি নাম্বার হলো চ এবং সিট নাম্বার হলো 29, 30 এবং 31। কক্সবাজার লাইনের আরও দুটি ট্রেন চালু রয়েছে, একটি হলো কক্সবাজার এক্সপ্রেস, আরেকটি হলো পর্যটক এক্সপ্রেস। কক্সবাজার এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ে রাত 10টা 30 মিনিটে। সামনেই কালুরঘাট সেতু।
ব্রিটিশরা তৈরি করেছিল 1932 সালে এই কালুরঘাট সেতু। পরবর্তীতে 1965 সালে এটিতে কার্পেটিং করে গাড়ি চলাচলের উপযোগী করা হয়। শতবর্ষী এই সেতুকে কিছুদিন আগে আবার নতুন করে সংস্কার করা হয়েছে। চট্টগ্রাম শহর এবং কর্ণফুলী নদী পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার দিকে। কর্ণফুলী নদী চট্টগ্রামের অনেক গুরুত্বপূর্ণ একটি নদী। কর্ণফুল শব্দ থেকে নদীর নাম কর্ণফুলী হয়েছে। কর্ণফুল মানে কানের ফুল। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় প্রবেশ করেছি। বোয়ালখালীর সবুজ শ্যামল প্রকৃতি, সবুজ শ্যামল প্রকৃতির মধ্যে দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে কক্সবাজারের উদ্দেশ্যে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বোয়ালখালী এক অনন্য উপজেলা। এটা পটিয়া স্টেশন। জানালীহাট থেকে ছাড়ার পর প্রথম যাত্রা বিরতি দিল পটিয়া স্টেশনে। আমরা এখন পটিয়া স্টেশন ছেড়ে যাচ্ছি। কক্সবাজার লাইনের আরও দুটি ট্রেনের কথা আমি একটু আগে বলেছি, কক্সবাজার এক্সপ্রেস এবং পর্যটক এক্সপ্রেস। কক্সবাজার এক্সপ্রেস ঢাকা থেকে কয়টায় ছাড়ে সেটা আমি বলেছি, আর পর্যটক এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ে সকাল 6টা 15 মিনিটে আর চট্টগ্রাম এসে পৌঁছায় সকাল 11টা 50 মিনিটে। 20 মিনিট যাত্রা বিরতি দিয়ে এটা আবার কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
ট্রেন ভ্রমণ সবসময় প্রিয়, ট্রেনে ভ্রমণ করতে বেশি ভালো লাগে। দুই পাশে এই সুন্দর দৃশ্যগুলা উপভোগ করতে করতে কখন যে পৌঁছে যাব সেটা বুঝতেও পারি না। বিশাল এলাকা জুড়ে শীতের সবজি লাগানো হয়েছে, শিমের গাছ, শীতের সবজি। দোহাজারী চলে আসছি, সামনে দোহাজারী রেল স্টেশন। ব্রিটিশরা এই দোহাজারী পর্যন্ত রেল লাইন করে রেখেছিল। দোহাজারীর পর থেকে যেই রেল লাইন করা হয়েছে সেটা সম্পূর্ণ নতুনভাবে করা হয়েছে। ব্রিটিশদের তৈরি রেল স্টেশন ভেঙে করা হয়েছে নতুন রেল স্টেশন। দোহাজারী থেকে আমাদের ট্রেন আবার যাত্রা শুরু করলো কক্সবাজারের উদ্দেশ্যে। দোহাজারী বা দুই হাজারি, এই এলাকাটির নাম দোহাজারী হওয়ার একটা কারণ রয়েছে। কোনো এক যুদ্ধের সময় শঙ্খ নদীর তীরে 2000 সৈন্য অবস্থান করেছিল। এরপর থেকে এই জনপদটির নাম হয়ে যায় দোহাজারী। সামনে রয়েছে শঙ্খ নদী। এখন একটু পরে আমরা শঙ্খ নদী পার হব। এই হলো শঙ্খ নদী। আমরা শঙ্খ নদীর উপর দিয়ে রেলওয়ে ব্রিজ দিয়ে শঙ্খ নদী পার হচ্ছি। এখন ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা হলো সড়ক সেতু।
আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে ট্রেনে ভ্রমণ করা। ট্রেন ভ্রমণ সবচাইতে বেশি আরামদায়ক মনে হয়। দুই পাশের এই দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। আসলে যে শুধু কক্সবাজার ভ্রমণে যাচ্ছি তা নয়, যাওয়ার সময় এই যে সুন্দর সুন্দর এই দৃশ্যগুলো দেখে দেখে যাচ্ছি, এটাও একটা ভ্রমণ। এরই মধ্যে চলে আসলাম সাতকানিয়া রেল স্টেশনে। এখানে কিছুক্ষণ থামবে, কিছু যাত্রী এখানে নামবে, আবার অনেক যাত্রী এখান থেকে উঠবে, উঠে আবার যাত্রা শুরু করবে কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজার লাইনের বাকি যেই দুইটা ট্রেন রয়েছে, কক্সবাজার এক্সপ্রেস এবং পর্যটক এক্সপ্রেস, ওই দুইটা ট্রেন কিন্তু এখানে দাঁড়ায় না, কোনো স্টেশনে দাঁড়ায় না। ঢাকা থেকে শুধু চট্টগ্রামের বটতলিয়া স্টেশনে দাঁড়াবে, বিরতি দেবে কিছুক্ষণ, এরপরে আবার যাত্রা শুরু করবে, আর কোথাও বিরতি দেবে না, ডাইরেক্ট কক্সবাজার চলে যাবে। এই উপজেলাটি সাতকানিয়া নামকরণ হওয়ার কারণ হলো, ব্রিটিশ আমলে এখানে একটা আদালত ভবন স্থাপনের জন্য কিছু জমির প্রয়োজন হয়। এখানকার একজন জমিদার সাতকানি জমি এই আদালতের জন্য দান করেন। এরপর থেকে এই এলাকাটির নাম হয় সাতকানিয়া। সাতকানিয়া থেকে আবার যাত্রা শুরু। সামনে রয়েছে আরও বেশ কয়েকটি স্টেশন, ওখানে দাঁড়াবে ট্রেন, আবার কিছু যাত্রী উঠবে, কিছু যাত্রী নামবে, আবার যাত্রা শুরু হবে। পাহাড়ি এলাকা, ট্রেন যাচ্ছে একেবারে আস্তে আস্তে। সামনে রয়েছে হাতির ওভারপাস।
এই পাহাড়গুলাতে রয়েছে প্রচুর হাতি। হাতি যাতে রেল লাইনের উপর উঠে না আসতে পারে সেজন্য এখানে নির্মাণ করে দেওয়া হয়েছে এই ব্যারিকেডগুলা। আশেপাশের পাহাড়গুলোতে রয়েছে প্রচুর হাতি। আপনার যদি ভাগ্য ভালো হয় হয়তো আপনি দেখেও ফেলতে পারেন হাতির দলকে। দুই পাশেই পাহাড়, সামনে আছে হাতির ওভারপাস, দক্ষিণ এশিয়ার প্রথম হাতির ওভারপাস। খুব সুন্দর একটা পাহাড়ি এলাকা, দুই পাশেই পাহাড়, মাঝখানে দিয়ে ট্রেন এগিয়ে যাচ্ছে, সামনেই হাতির ওভারপাস। এই যে দেখতে পাচ্ছেন, এটা দক্ষিণ এশিয়ার প্রথম হাতির ওভারপাস। এই পাহাড়ে রয়েছে প্রচুর হাতি। এই হাতির ওভারপাস এটা 11 মিটার চওড়া এই ওভারপাসটি।
ট্রেন থেকে দুই পাশের এই দৃশ্যগুলা এত সুন্দর লাগতেছে, যেন শিল্পীর আঁকা কোনো ছবি। ট্রেনের স্পিড আবার আস্তে আস্তে কমতে শুরু করছে, কারণ সামনেই ডুলাহাজরা রেলওয়ে জংশন। এই যে এটা ডুলাহাজরা স্টেশন। আমরা এখন চলে আসছি ডুলাহাজরা রেলওয়ে জংশনে। এখান থেকেও অনেক যাত্রী নামতেছে, আবার অনেকে তাড়াহুড়া করে উঠতেছে। ডুলাহাজরা রেলওয়ে স্টেশন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এগুলা হলো লবণ ক্ষেত। সমুদ্রের পানি এখানে প্রবেশ করিয়ে বাঁধ দিয়ে যখন পানি শুকিয়ে যায়, তখন ওখান থেকে কৃষকেরা লবণ সংগ্রহ করে। রামু স্টেশন, কক্সবাজার স্টেশনের আগে সর্বশেষ স্টেশন এই রামু স্টেশন। অবশেষে আমরা প্রবেশ করতে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর নান্দনিক শামুক আকৃতির রেলওয়ে স্টেশনে, কক্সবাজার রেলওয়ে স্টেশনে।
সুবহানাল্লাহ, অনেক সুন্দর। দূর থেকে মনে হচ্ছে যেন একটা শামুক। অনেক সুন্দর, যেন উন্নত বিশ্বের কোনো রেলওয়ে স্টেশন। আমরা ট্রেনে উঠছি সকাল 7:30টায়, আর এখন বাজে সকাল 11:30টা। প্রায় 4 ঘন্টা লাগছে স্পেশাল সার্ভিস ট্রেনে করে কক্সবাজার আসতে।
ওই যে দূরে দেখা যাচ্ছে নীল সমুদ্র, দেখেই মনটা ভরে গেল। এখন প্রায় লাঞ্চের সময় হয়ে গেছে, আগে লাঞ্চটা সেরে নিই। অর্ডার করলাম মোরগ পোলাও।
হেলমেট নিয়ে যান, হেলমেট।
মাশাআল্লাহ, খাবারটা বেশ ভালোই ছিল।